এখন একেবারে হাফে নেমে আসছে, তার মানে এখন কিছুক্ষণ পরে আমার গাড়ি বন্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো গাড়ির গ্যাস টিউনিং কেন করতে হয়, গাড়ির গ্যাস টিউনিং না করলে কি হয়, গাড়ির গ্যাস টিউনিং করতেই হবে কেন, সে সম্বন্ধে কিছু ধারণা দেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশন চালু করে দিবেন। তো শুরু করা যাক আমার নতুন ভিডিও।
এই যে দেখেন আমার আরপিএম মিটার হাফ, প্রায় হাফ চলে আসছে। এই কাঁটাটা আরও নিচে নেমে যাবে, আরও নিচে নেমে গিয়ে আমার গাড়ি বন্ধ হয়ে যাবে। এখন আমার গ্যাস টিউনিংয়ের সমস্যা আছে, গ্যাস টিউনিংটা এখন আমার গ্যাসটা একটু বাড়িয়ে নিলে আমার আবার গাড়ি ঠিক হয়ে যাবে। এই যে দেখেন আমার গাড়ি কাঁপতেছে, আপনারা আসলে বুঝতে পারতেছেন না, আমি বুঝতে পারতেছি আমার গাড়ি এখন কাঁপতেছে। এই দেখেন এখন একেবারে হাফে নেমে আসছে, তার মানে এখন কিছুক্ষণ পরে আমার গাড়ি বন্ধ হয়ে যাবে যদি আমি এই অবস্থায় রেখে দিই। আমি যদি আবার এই যে নিউট্রালে রাখি, দেখেন আবার আমার আরপিএম মিটার উঠে গেছে, গাড়ি কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেছে। তো আপনারা তাৎক্ষণিক কি করবেন, যখন দেখবেন আপনার গাড়ি বন্ধ হয়ে যায় তখন আপনারা নিউট্রালে রাখবেন। নিউট্রালে রাখলে আপনাদের গাড়ি আর বন্ধ হবে না। আবার যখন গিয়ারে শিফট করবেন, এই যে গিয়ারে রাখবেন, আরপিএম মিটার আস্তে কমে যাচ্ছে, আস্তে আস্তে কমতে কমতে গাড়ি বন্ধ হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি গ্যাস টিউনিং কিভাবে করতে হয়।
এই যে দেখেন, এইটা হচ্ছে গ্যাস কিট, এটা হচ্ছে গ্যাস কিট। আর এই যে নজলটা দেখতেছেন, এটা যদি ডানে ঘুরান তাহলে আপনার গ্যাস কম যাবে, যদি বামে ঘুরান তাহলে আপনার গ্যাস বেশি যাবে। এই যে দেখেন, এটা বামে ঘুরালে আপনার গ্যাস বেশি যাবে, ডানে ঘুরালে গ্যাস কম যাবে। আমার গাড়িতে যেহেতু এই গাড়ি কাঁপতে কাঁপতে বন্ধ হয়ে যায়, তার মানে আমার গাড়িতে গ্যাস একটু বেশি খাওয়ানো লাগবে, না হলে আমার গাড়িতে এই সমস্যাটা দেখা দিবে। এই যে দেখেন আমি এখন হাত দিয়ে ঘুরাচ্ছি, অনেক সময় হাত দিয়ে হয়, অনেক সময় স্ক্রু ড্রাইভার লাগে। যেমন এই জায়গাটা খুব গরম, তাই পারতেছি হাত দিয়ে, তারপর চেষ্টা করতেছি। দাঁড়ান, এই যে আমি এখন বামে একটু মোচড় দিয়ে দিলাম, আবার দিচ্ছি। এখন আমার গ্যাস টিউনিং ঠিক থাকবে। আশা করছি সবাইকে বোঝাতে পারছি। তো আপনারা এটা ট্রাই করবেন। আর যদি আপনারা কোনো রকম যদি ভুলবশত উল্টাপাল্টা ঘুরিয়ে ফেলেন তাহলে আপনাদের গাড়ি আপনারা নিজেরা ঠিক করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কোনো মেকানিকের কাছে যাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল চালু করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।